Hello everyone, University of লুজানের এই ক্যাম্পাসটা আসলে আমি নাম ভুলে গেছি। আজকে এই ক্যাম্পাসে আমার একটা হচ্ছে কোর্স ছিল, যে কোর্সের জন্য আমি আসছি। আসার পর আমি আসলে ইউনিভার্সিটি তেমন ঘুরি নাই, তো ঘুরতে ঘুরতে আজকে একটা ডিপার্টমেন্টে চলে আসলাম। চলে এসে এই যে এটা দেখলাম, এই যে ডাইনোসরের একটা কঙ্কাল। এখানে হচ্ছে তার ডিটেল সম্পর্কে বলা আছে। এটার হচ্ছে এখানকার যে বোনসগুলো পাইছে, এই যে যেমন হচ্ছে এই বোনসটা, এটা হচ্ছে বোনস ছিল, এটা 3D printing করছে। 3D printing করার পরে এর উপরে হচ্ছে ব্রোঞ্জের প্রলেপ দিয়ে দিছে, একদম প্রিসাইজ হচ্ছে যেমন বোন পাইছিল তারা ঠিক তেমনই রাখছে। আর ওই যে ওই বোনগুলা। আর এখানে হচ্ছে আরও অনেক কিছু আছে। এই ডাইনোসরটা দেখে অবাক হয়ে গেছি, কারণ আমি আমার জীবনে কখনো এত কাছ থেকে Dinosaur দেখিনি, মানে ডাইনোসরের কঙ্কাল দেখিনি। আর এখানে এই যে এইটা হচ্ছে একটা জায়ান্ট টর্টয়েস, এ আবার ড্র করতেছে, এখানে ড্রয়িং করতেছে। জিরাফ, একটা মিউজিয়াম। তো আমি আসলে আশপাশে ঘুরে সব কিছু দেখাই, সব প্রাগৈতিহাসিক কালের জিনিসপত্রগুলো। এখানে এক্সপ্লেনেশন দিয়ে রাখছে, অনেকে আবার ছবি ড্রয়িং করতেছে। এই যে র্যাবিট, তারপরে বার্ড, এগুলো সব প্রিজার্ভ করা। আমি এখন আরেকটা বড় ডাইনোসরের দিকে যাব। Dinosaur না, আমি হচ্ছে ওই যে হাতি থাকতো না আগে, যে সামুদ্রিক এই যে জীবাশ্মগুলা যেগুলো এখন পর্যন্ত পাওয়া গেছে, তারা এখানে হচ্ছে প্রিজার্ভ করে রাখছে। ওয়াও, হাজার হাজার বছর আগে ঠিক কেমন ছিল সব প্রাণী প্রজাতিগুলো এগুলা। এই যে সামুদ্রিক শামুক ঝিনুক, কত বড় বড় এক একটা সাইজ। এই যে একটা জায়ান্ট মাছ, এটাও হচ্ছে জীবাশ্ম হয়ে গেছে, ফসিল হয়ে গেছে। পাখি, মাছ, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বছর আগে। এই যে এটা পাওয়া গেছে ইউক্রেনে, এটাতে পেরুতে পাওয়া গেছে, এটা সারা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায়। যে এই মাছটা পাওয়া গেছে হচ্ছে ইউএসএতে। প্রত্যেকটা জায়গার নামের সাথে এখানে ইয়ে দিয়ে রাখছে, ডেস্টিনেশন কোথায় ছিল এটা দিয়ে রাখছে সারা পৃথিবীর। এটা কি জায়ান্ট টিকটিকি নাকি? এটা মনে হয় ডাইনোসরের বাচ্চা, বাচ্চা Dinosaur. হ্যাঁ, এই যে মাদার অ্যান্ড চাইল্ড। দেখি আমি আসলে হচ্ছে ইয়ের ওদিকে যাবো, যে মাস্টারপিস অফ নেচার। এই যে আরেকটা ডাইনোসরের ছোটো বাচ্চা, যেটা হচ্ছে জীবাশ্ম পেয়ে গেছে তারা, সরি জীবাশ্ম ফসিল পাইছে আর কি। এই যে প্রাগৈতিহাসিক কালের এই যে এটা কি, এটা ফক্স। এই যে ডাইনোসরের আরেকটা বাচ্চা, এই যে ওলফ, ডিয়ার। অনেকে যারা পড়াশোনা করে তারা ছবি আঁকতেছে এখানে বসে বসে।
এই যে এটা শুয়োর, বন্য শুয়োর, হাজার হাজার বছর আগে। এই যে জায়ান্ট, এই যে আমরা বলি না যে হচ্ছে মাইনাস টেম্পারেচারের অনেক সময়, মানে যেটাকে বলা হয় হচ্ছে বরফ যুগ, বরফ যুগে এরকম হচ্ছে হাতি ছিল, ম্যামাথ, ম্যামাথ সম্ভবত বলে। Switzerland এর একটা ভালো ব্যান্ড আছে যেটার নামও ম্যামাথ। এই যে এটা হরিণ, হায় হায় হরিণগুলো কত বড় ছিল। দেখেন আমি একটা পাসপোর্ট 10 ইঞ্চির মানুষ, আমি এদের কাছে অনেক ছোট। যদি আমি বড় সড়ো, আমার প্রায় 90 কেজি ওজন, তারপরে এইগুলো কত বড় বড় দেখেন। এই হাতিটা তো অস্বাভাবিক বড়, মানে আমার মাথার উপরে যদি কেউ দাঁড়ায় আরেকজন, তাইলে একদম উপর পর্যন্ত তাও টাচ করতে পারবে না আর কি। এই যে ঈগল, এই ঈগল তো পুরো মানুষ মানুষ তুলে ফেলবে, এত বড় ঈগল। এই যে হাঁস, সবকিছু এত সুন্দর করে প্রিজার্ভ করে রাখছে। এটা তো একটা ছোটখাটো মিউজিয়াম, ইউনিভার্সিটির ভিতরে যে এত সুন্দর মিউজিয়াম আছে আমি আসলে এর আগে কখনো দেখি নাই আর কি। এটা ফ্রিলি ঢুকা যায়, এটা ইউনিভার্সিটির ভেতরেই। Switzerland এ যদি আপনারা কেউ ঘুরতে আসেন তাহলে হচ্ছে ইউনিভার্সিটির ভেতরেই এটা পাবেন আর কি। ও মাই গড, এই যে হাজার বছর আগের এটা, এটা এত বড় মৌমাছি, এত বড় মৌমাছি, এটা যদি আমার কামড় দেয় মানে হাতি পর্যন্ত মনে হয় মারা যাবে। আমার আসলে ইন্টারেস্ট হয়েছে মানুষ দেখা। প্রথমে আমার Dinosaur দেখার ইন্টারেস্ট ছিল, এখন ওই যে মানুষ, হাজার বছর আগে মানুষ কেমন ছিল, হাজার বছর আগে মানুষ কেমন ছিল, সেই মানুষগুলো এখন দেখতে যাবো আর কি। কোথায় জানি আমি দেখলাম, হ্যাঁ এই যে এটাতে
Willkommen in der faszinierenden Welt der Eiszeit. Wusstest du, dass wir uns aktuell in einer Eiszeit befinden?
3D-তে দেখাচ্ছে, 3D দেখাচ্ছে কোথায় থেকে কি পাইছে, সমস্ত কিছু Information এখানে তুলে ধরছে।
Genauer gesagt in einer Warmzeit einer Eiszeit?
শো হচ্ছে, শো চলমান।
Da sind.
আমার সবচেয়ে অবাক লাগছে দেখেন এই যে ইগলটা, এই যে আমার সাইজ দেখেন, ইগলের সাইজ দেখেন, এটা আমার সহ তুলে নিয়ে চলে যাবে।
এই যে এই ইগল বোঝা যায়, এই ইগল মেনে নেওয়া যায় না, ছোট সাইজে ছোট, বাট ওই ইগলটা যেটা দেখলাম আগে আসলে অক্সিজেনের মাত্রা অনেক বড় ছিল, তো অক্সিজেন থাকার কারণে পশু পাখির সাইজ অনেক বড় হইতো আর কি। এই যেখানে একটা কি জানি কিসের ফসিল, এটা কি মানুষের ফসিল, পাখির ফসিল? নিচতলায় যাব। আচ্ছা ওইদিকে আরেকটা জানি কি আছে, ওইটা দেখে আসি একবার। ওয়াও, নিচে তো ভরা, নিচে মানে একদম সামুদ্রিক জীবে ভরা। আমি আসলে খুব দ্রুত পুরোটাই দেখানোর চেষ্টা করব। এই যে একটা জিরাফ, এই জিরাফটা আগে এখনো এরকমই আছে, জিরাফটা এমনই। আর এদিকে না যায়, এদিকে অত ইন্টারেস্টিং তেমন কিছু না, এগুলোতে ম্যাক্সিমাম ফসিল। এই এটা কি মনে হয় ক্রোকোডাইল, মিলিয়ন বছর আগে। না, এটা ক্রোকোডাইল না। এই যে আমরা টিভিতে দেখি না যে এখান থেকে ধীরে ধীরে মানে জল থেকে স্থলে আসছে প্রাণী, তারপর ইভলিউশনের মাধ্যমে হিউম্যান হয়েছে। তো এটা আসলে সেরকম একটা প্রাণী আর কি। এটা শুধু জলে থাকতো এবং হচ্ছে 4 মিটার লম্বা ছিল আর কি এটা। ও মাই গড, এটা কি? এই যে এটা অদ্ভুত সব প্রাণী, এগুলো যদিও বিলুপ্ত হয়ে গেছে হাজার হাজার বছর আগে। এটা কোন জায়গা থেকে পাইছে সেটাও লিখে রাখছে এটা, কারণ সারা পৃথিবীতে তো একভাবে বিবর্তিত হয়নি, তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম প্রাণী বিবর্তিত হয়ে এই যে এটা, তাহলে এই টাইপের জীবের অনেকগুলো জীবাশ্ম পাওয়া গেছে, ফসিল পাওয়া গেছে। আমার আসলে আনএক্সপেক্টেড ট্যুর ছিল। ও মাই গড, এই যে এই বার্ড, জায়ান্ট বার্ড, অস্বাভাবিক ব্যাপার। এটা একটা পাখি, এটা মেনে নেওয়া যায়, এটা একটা পাখি, এটা হেলিকপ্টার থেকেও বড়, কত বড় পাখি এটা। এই যে এটার হচ্ছে একটা নিউ স্কেলেটন, মানে সিম্পল স্কেলেটন ভার্সন। এই যে আরও Dinosaur, এই যে Dinosaur, এই Dinosaur টা এরকমভাবেই পাওয়া গেছে। এই যে এটা হচ্ছে এই পার্টটা এখনও সেই পাথরের সাথে লেগে গেছে, but rest of the part তারা আলাদা করছে, সেপারেট করছে। একটা দুইটা কথা, কত বড় Dinosaur আর কি দেখা যায়। এই যে দাঁতের কাছে নিয়ে যাই আমি, এক কামড় দিলে গলা নাই করে দিবে। এই যে এটা আরেকটা প্রজাতির Dinosaur, আমি আসলে নাম দেখার সময় নেই, এত সময় পাবো না হয়তো বা, অসম্ভব। এই যে ও দেখতেছে কত মনোযোগ দিয়ে। এই যে বিভিন্ন প্রজাতির Dinosaur কোন কোন এরিয়াতে থাকতো তারা, কার কেমন নাম, তো সব লেখছে। এই যে Switzerland এও বেশি পাওয়া গেছে, Switzerland এ প্রচুর পরিমাণ Dinosaur ছিল। এই যে এটা হচ্ছে Switzerland এর ম্যাপস, সেই Switzerland এর ম্যাপসে কোন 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 জায়গায় কোন কোন ট্রাইব প্রজাতির Dinosaur থাকতো তার লেখা। দেখি তো আমার লুজানে কোনটা থাকতো, মানে 25 নাম্বার, 25 নাম্বার কোথায়? এই যে আমার লুজানে, আমার ক্যান্টনে এই টাইপের থাকতো। এটা তো উচ্চারণই করতে পারবো না আমি, যাই হোক চেষ্টাও না করি। এখন আমি নিচতলায় যাওয়ার চেষ্টা করবো। নিচতলায় অনেক সামুদ্রিক প্রজাতি দেখলাম, দেখি এটা দেখানো সম্ভব হয় কিনা। এই যেখানে Dinosaur, ভালোই তো একটা ভালো মিউজিয়াম করে ফেলছে তারা, ছোটোখাটো। এখন আমি নিচতলায় গিয়ে একটু দেখবো, কারণ এর মধ্যে আমারও আবার একটা কোর্স আছে আজকে। কোর্সের জন্যই Zurich এ আসা। আমার লুজান থেকে Zurich এ আসতে মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগে। তো আজকে 6টার দিকে যেহেতু আমার কোর্স শুরু হবে, 6টা থেকে 9টা, প্রায় 3 ঘন্টা শুরু হবে। এর জন্য আমি হচ্ছে এই যে Zurich এ আসছি। ওয়াও, এটা হচ্ছে অসম্ভব ব্যাপার, এত বড় বড় প্রাণী, এগুলো তো এখন কোনো কিছুই অস্তিত্ব নাই। ও মাই গড, এগুলো সামুদ্রিক প্রাণী, উদ্ভট সব প্রাণী, এগুলো জীবনেও আমি দেখি নাই। এই যে শকুন, চিল, ও মাই গড। ম্যাক্সিমাম যারা আর্টিস্ট তারা ড্র করতেছে এখানে। এই যে গডজিলা, এই যে আমাদের মানুষ, আগের মানুষ এত সুন্দর করে তারা প্রিজার্ভ করছে, মনে হচ্ছে একদম জলজ্যান্তভাবে তারা বসে আছে। এই যে হাজার বছর প্রাগৈতিহাসিক কালের এই যে সিংহগুলা কেমন ছিল দেখতে প্রায়, ও মাই গড। জেব্রা, কত প্রজাতির প্রাণী, সবগুলো ডিটেল সহ তারা লিখে রাখছে। আমি আসলে ইন্টারেস্টিং কোনো প্রাণী খুঁজতেছি যেটা আমি কখনো দেখি নাই। এই যে চিতাবাঘগুলো কেমন ছিল, ওয়াও। বাচ্চারা ড্রয়িং করতেছে। এই যে বাঘ, কত বড় বাঘ, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার অরিজিনাল সাইজে প্রিজার্ভ করা, ভাল্লুক। আমার আসলে সামুদ্রিক ক্রিয়েচারের প্রতি খুবই ইন্টারেস্ট, তো যাইতেছি। এই যে কি অবস্থা, ও মাই গড। এই যে পোলার বিয়ার, এটা তো একাই যুদ্ধ করতে পারবে ইয়ের সাথে, এই যে Dinosaur এর সাথে। কেমনে কি সাইজ সেটার, এগুলা তো মানুষ খেয়ে ফেলবে। এর আজীবন ঘুষ আইলেও এর কিছু করা যাবে না আর কি, মারামারি করা যাবে না এর সাথে। এই যে মানুষের যে স্কেলেটন পাওয়া গেছে, এই যে হাজার বছর আগের মানুষের ছোট ছোট সাইজ ছিল, মানুষ তখন জাস্ট ইভলিউশন হচ্ছে মানুষের সাইজে, তো এরকম ছোট ছোট মানুষ ছিল তখন।
তো এই ছিল হচ্ছে ট্যুর। আমি আসলে খুবই ব্যস্ত, আমি আবার পরবর্তীতে কোনো ইন্টারেস্টিং কিছু পাইলে আপনাদের সামনে নিয়ে হাজির হব। তো আমার এই ছোট্ট ব্লগ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি সময় পেলে আপনাদের যেই কোশ্চেন ছিল, আপনাদের যেই ইউনিভার্সিটি পড়াশোনা নিয়ে আপনাদের যে কোশ্চেন, সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই ভিডিওতে এখানে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো এক জায়গায়, ইউনিভার্সিটির কোনো এক কোনায়। ধন্যবাদ, বাই বাই।